আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আমি তেলের পিঠা তৈরি করব। তো খুবই সহজ এবং প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো চলুন আপনাদের সাথে পিঠা বানানোটা শেয়ার করি। পিঠা বানাবো চালের গুঁড়ি করে এনে খুব ভালোভাবে শুকিয়ে চেলে রেখে দিয়েছিলাম। এখন সেখান থেকে এক কাপ নিচ্ছি আর এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। চালের গুঁড়িটা তো চাল আছে, ময়দাটাও চেলে দিচ্ছি। দিয়ে দিব সামান্য লবণ, হাফ কাপ খেজুরের গুড়। মিষ্টিটা পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। এখন এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে এভাবে মেখে নিয়েছি। যেহেতু আমার চালের গুঁড়োটা শুকনা, এভাবে ভালোভাবে মেখে নিলে আঠালো হবে। এই পর্যায়ে মিষ্টি সব কিছু টেস্ট আপনারা বুঝে নিতে পারেন। এখানে আমি ঈষদুষ্ণ গরম পানি নিয়েছি, যে পানিটা আঙুল দিলে সয়, অল্প অল্প করে দিব ব্যাটারটা করার জন্য। এখানে চাইলে আপনারা দুধও দিতে পারেন পানির পরিবর্তে, সেক্ষেত্রেও পিঠাটা খুব মজা হয়। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মেখে ব্যাটারটা করতে হবে, তাহলে পিঠাটা খুবই স্মুথি হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, একদম ঘনও না আবার একদম পাতলাও না। এটা যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে পনেরো মিনিট থেকে বিশ মিনিট একটু রেস্টে রাখবেন নর্মাল টেম্পারেচারে, তা না হলে সরাসরিও তেলের পিঠাগুলো ভেজে নিতে পারবেন। তা আমি পনেরো মিনিট রেস্টে রাখবো। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখুন এটা একটু জমে গিয়েছে আর একটু ঘন হয়ে গিয়েছে। এখানে আর একটু সামান্য একটু পানি দিয়ে আমরা আর একটু লিকুইড করে নেব। খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নেব। এটা গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখুন ভালোই ফুলেছে। তেলের পিঠায় অতিরিক্ত তেল দিবেন না, মিডিয়াম তেলটা দিবেন। পছন্দ অনুযায়ী কালার যে যেমন ডিপ করলে ডিপ করবেন, না আর একটু লাইট করে পিঠাগুলো এভাবে উঠিয়ে নেবেন। বেশি ডিপ করলে তেতো হবে, কারণ এটা গুড়ের পিঠা। আর চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। আমি আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ফুলে এসেছে। এভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। এটাকে অনেকে মালপোয়া পিঠা, যে সন্দেশ পিঠা, এক এক জায়গায় এক এক নাম। আমরা তেলের পিঠাই বলি, যেহেতু তেল দিয়ে এটা করা হয়। দেখুন প্রত্যেকটা পিঠা এরকম ফুলে উঠেছে। তা আপনারা যদি প্রথম থেকে আমার রেসিপিটা ফলো করেন, তেলের পিঠা এরকম ফুলে উঠবে, প্রতিটা পিঠাই এরকম ফুলবে। খেতেও খুবই ভালো হয়, ভিতরটা ফাঁকা থাকে আর এরকম ফুলে ওঠে। তৈরি হয়ে গেল খুব সহজেই তেলের পিঠা বা মালপোয়া পিঠা বা সন্দেশ পিঠা, যে যেটা বলি।